আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে যৌতুক মামলা যদি আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে দায়ের করে এবং এই মামলাটি থেকে যদি আপনি খালাস পেয়ে যান, তাহলে আপনার স্ত্রীর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এছাড়া যদি এভাবে বলি, আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে মিথ্যা যৌতুক মামলা দায়ের করেছে, আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন সেই রাগের বশবর্তী হয়ে অথবা আপনাকে হয়রানি করার জন্য একটি যৌতুকের মামলা তার স্থানীয় আদালতে দায়ের করেছে। এই মামলায় যদি আপনি কখনো খালাস পেয়ে যান বা অব্যাহতি পান, তাহলে আপনার কি করার রয়েছে? অর্থাৎ আপনার বিরুদ্ধে যে ব্যক্তি, অর্থাৎ আপনার স্ত্রী সাবেক, সে যদি মিথ্যা যৌতুকের মামলা দায়ের করে, তাহলে তার বিরুদ্ধে আপনি কি কি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আর নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এছাড়া বন্ধুবান্ধবের মাঝেও ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, সেজন্য শেয়ার অপশনটি চালু রয়েছে। এছাড়া আপনার যদি কোনো মতামত থাকে বা আইনি সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে কানেক্ট হতে পারেন। আমরা সর্বোচ্চ ট্রাই করি বা আপনাদের সহযোগিতা করার জন্য যতটুকু করা দরকার চেষ্টা করি। দর্শক, সমাজে যৌতুকের মামলাগুলো সবচেয়ে বেশি, যেমন ডিভোর্সের হার রয়েছে বেশি, ডিভোর্সের পরে সমাজে যৌতুকের মামলার প্রবণতাও বেশি। যদিও আগে ঢাকাতে, অর্থাৎ জেলা শহরগুলোতে তুলনায় ঢাকাতে মামলার পরিমাণ বেশি ছিল এই যৌতুকের, তবে বর্তমানে গ্রাম অথবা মফস্বল শহরেও এই যৌতুকের মামলা দিন দিন বেড়েই চলেছে। ঢাকাতে ডিভোর্সের হার রয়েছে 82%, অর্থাৎ এক জরিপে দেখা যায় 100 জন ব্যক্তি যদি বিবাহ করে তাহলে 82% লোক, অর্থাৎ 82 জন লোক ডিভোর্স দিয়ে দেয়। হয়তো মেয়ে ডিভোর্স দেয়, না হলে ছেলে ডিভোর্স দেয়। অনেকগুলো কারণ রয়েছে। যদি ছেলে এবং মেয়ে অপ্রাপ্ত বয়সে বা পরিবারের অসম্মতিতে বিবাহ করে, এই বিবাহর পরে কিছুদিন গেলে দেখা যায় ছেলে হয়তো ডিভোর্স দিয়ে দিয়েছে অথবা মেয়ে হয়তো ডিভোর্স দিয়ে দিয়েছে, অথবা এমনও হয় যে নিজেদের ভিতরে ঝগড়া বিবাদের মাধ্যমে ডিভোর্স হয়ে গিয়েছে। আবার ফেসবুক বা টিকটক বা অন্য কোনো সোশ্যাল যে কমিউনিকেশনগুলো রয়েছে তার মাধ্যমে পরকীয়া হয় এবং এর পরবর্তীতে দেখা যায় সংসারে একটা অশান্তি সৃষ্টি হয়, পরবর্তীতে এটি ডিভোর্সে রূপান্তরিত হয়। এই ডিভোর্স দেওয়ার পরে গিয়ে আজকে এইটাই বলতে চাচ্ছি যে ডিভোর্স দেওয়ার পরে গিয়ে মানুষ একেবারে মামলা দেওয়ার জন্য পাগল হয়ে যায়, বিশেষ করে নারীরা যৌতুকের মামলাগুলো বেশি দিয়ে থাকেন। তবে যৌতুক যে চাওয়া হয় না বা চায় না এরকমটা কিন্তু নয়। মানুষ যৌতুকের কারণে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, সে বিষয়ে আমরা অনেক ভিডিও দিয়েছি। তবে আজকে আলোচনাটা হচ্ছে যারা যৌতুকের কোনো নামও মুখে নেননি অথচ ডিভোর্স হয়ে যাওয়ার পরে তাদেরকে যৌতুকের মামলা দিয়ে হয়রানি করা হয়, সেই ক্ষেত্রে তারা কি পদক্ষেপ গ্রহণ করতে পারে? প্রিয় দর্শক, যদি আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে কোনো যৌতুকের মামলা দায়ের করে থাকে এবং সেটি যদি মিথ্যা হয়, অর্থাৎ আপনি মনে করেন যে আপনাকে যে মামলাটি দেওয়া হয়েছে এটি একটি মিথ্যা মামলা, এখন এই মামলার পরবর্তীতে আপনি তার বিরুদ্ধে কি মামলা করতে পারেন? যৌতুক আইনের ৩ ধারায় মামলা করা যেতে পারে এবং এই যৌতুক আইনের ৩ ধারায় অথবা ৪ ধারায় যদি কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে, অর্থাৎ আপনার সাবেক স্ত্রী আপনার বিরুদ্ধে অথবা রানিং স্ত্রী আপনার বিরুদ্ধে যদি এই মামলাগুলো দায়ের করে থাকে শুধুমাত্র হয়রানি করার জন্য, তাহলে সেই ক্ষেত্রে যৌতুক নিরোধ আইন ২০১৮ এর ৬ ধারা অনুযায়ী আপনি কিন্তু ওই স্ত্রীর বিরুদ্ধে কাউন্টার মামলা দায়ের করতে পারবেন। আপনি চাইলেও আপনার এগেনস্টে বা আপনার বিরুদ্ধে যে মামলাটি দায়ের করেছে সেই মামলাটি যেদিনকে দায়ের করেছে আপনি চাইলে পরের দিনেও আপনি ওনার বিরুদ্ধে কাউন্টার মামলা দায়ের করতে পারবেন। তবে মামলাটি শক্ত প্রমাণ করার জন্য এবং মামলাটি যে আসলেই আপনি সঠিক দায়ের করেছেন, আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেছে, এইটি প্রমাণ করার জন্য আপনি কিছুটা অপেক্ষা করে এই কাউন্টার মামলাটি দায়ের করতে পারেন। প্রিয় দর্শক, এই কাউন্টার মামলাটি দায়ের করার জন্য আপনার বিরুদ্ধে যে মামলাটি করেছে সেই মামলা থেকে আপনি খালাস পাওয়ার পরে, সেই মামলা থেকে খালাস পাওয়ার পরে সার্টিফাইড কপি তুলে তারপরে ওইটা প্রমাণ আকারে আদালতে উপস্থাপন করেও মামলা দায়ের করতে পারেন। এছাড়া আপনি কিন্তু মামলাটি যদি তদন্তে যায়, সেই তদন্ত থেকে যদি আপনাকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়, এই যে অব্যাহতির ডকুমেন্টসটি আপনার কাছে রয়েছে সেই ডকুমেন্টস দিয়েও আপনি এই খালাসের বা এই অব্যাহতির যে এই কাগজগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু একটা মামলা দায়ের করতে পারেন। এই কাউন্টার মামলাটি দায়ের করার জন্য আপনার একজন আইনজীবীর প্রয়োজন হবে এবং সেই আইনজীবী ৬ ধারা অনুযায়ী এই কাউন্টার মামলাটি আদালতে দায়ের করবেন। আপনার কাছে এছাড়াও যদি অন্য কোনো ডকুমেন্টস থাকে, যেমন কোনো ফুটেজ, কোনো ভিডিও ফুটেজ, কোনো ছবি অথবা অন্যান্য যে সাক্ষী বা ডকুমেন্ট যদি থেকে থাকে, সেগুলো আপনি চাইলে আদালতে উপস্থাপন করতে পারেন। এবং আপনার কাছে কি কি ডকুমেন্টস রয়েছে, আপনি যে আসলেই অন্যায় করেননি এটার কোনো ডকুমেন্টস বা বৈধ কোনো কাগজপত্র যদি থাকে, সেগুলো আপনি আইনজীবীকে দিয়ে পরবর্তীতে আপনি এই মামলাটি দায়ের করবেন। এছাড়া যদি কোনো ইনফরমেশনেরও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আইনজীবীকে সেই ইনফরমেশন দিয়ে সাহায্য সহযোগিতা করবেন।
এই মামলা দায়ের করার পরে মামলা যদি দায়ের করা হয়, তাহলে এই মামলা যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি যে মামলাটি দায়ের করেছেন এটি সত্য এবং এটির সাজা হওয়া উচিত, যদি এটা আপনি প্রমাণ করতে পারেন, তাহলে আপনার সাবেক স্ত্রী অথবা রানিং স্ত্রী যে কিনা আপনাকে হয়রানি করার জন্য যৌতুক মামলাটি দায়ের করেছিল, তার বিরুদ্ধে যে ৬ ধারায় আপনি মামলাটি দায়ের করলেন, অর্থাৎ কাউন্টার মামলা, সেই মামলায় সর্বোচ্চ ৫ বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং সেই সাথে সর্বোচ্চ ৫০,০০০ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। আদালত চাইলে উভয় দণ্ডে দণ্ডিত করতে পারে, অর্থাৎ তাকে ৫ বছরের জেল এবং সেই সাথে ৫০,০০০ টাকা পর্যন্ত জরিমানা উভয়ই করতে পারে। প্রিয় দর্শক, আরও বিস্তারিত জানতে চাইলে বা যে কোনো আইনি পরামর্শ বা সহযোগিতা পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এছাড়া আমাদের সাথে কমিউনিকেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।